আল্লামা ফরহাদাবাদীর অবদান অনেক বড় আকার ধারণ। প্রথমত মুফতি, দ্বিতীয়ত হচ্ছে তিনটি কিতাবের থেকে সেভাবে আপনারা ন্যায় নীতি অনুসরণ করে কারো সাথে বিবাদ না দাঁড়াইয়া যার যার মঞ্জিলে তারা আসবেন সে আশা ব্যক্ত ব্যক্ত করে।
আমি আগে উরুস বলে কিছু বুঝতাম না, উরুস শব্দটা কি। তা আমি বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন মিডিয়ায় ওলামায়ে কেরামদের মুখে শুনছি, উরুস মানে হলো যারা আশেক ভক্তবৃন্দ আছে, মুরিদানগণ আছে, তাদের জন্য এটা ঈদের দিন, খুশির দিন। এটা আমি তারপরে স্মরণ করলাম যে কথা তো ঠিক আছে, দোকানদার মেলায় দোকান আসে ওদের জন্য না, পকেট মারের জন্য না উরুস। তাই আমি আর কিছু না বলে সবাইকে যার যার অবস্থান থেকে উরুস অংশগ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি।
আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহি উনি যে একজন যুগশ্রেষ্ঠ আলেম, উনি যে আল্লাহর ওলি, এখানে কোনো সন্দেহ? জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লামা ফরহাদাবাদীকে বড় আলেম হওয়ার জন্য, আল্লাহর ওলি বলার জন্য কোনো সার্টিফিকেট লাগবে না। এই জগতের মধ্যে, বাংলাদেশের মধ্যে এলমের বীজ, এলমের বীজ যেটাকে রোপণ করে গেছেন উনি হলেন আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহি। ফাতানিবে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতার সর্দার আছিল। এখন আর ধরে যাই না মুলিক তো এলম কেন হইলে এবে তো গিয়ার দইলে বাতার দইলে উতরাই, এবে কত একে আক্রমণ করিবি, কত একে মারিবি, কত আল্লামা ফরহাদাবাদ শুরু করিব, কত আল্লাহ মাইজভান্ডার শুরু করিব, কত এক এক ধরনের শুরু করে। এবার তো এলম বল খাচ্ছে, কি বল খাচ্ছে, এলম এলম বল খাচ্ছে বেরে মানিবি তাই এলম উতরাত দে, এবে তাই না ভারত যে ওটা ফজর নস পর্যন্ত তোর তো খেয়াল নাই, তোর তো কিনলে ভাই তোর কিনলে এলম বল খাওয়া দাঁড় হচ্ছে। আল্লাহ বুঝি পেলে তৌফিক দান করে।
কলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। উচ্চ স্বরে বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, মুসলমান ওই ব্যক্তিকে বলে যার জবান থেকে, যার হাত থেকে অন্য মানুষ, অন্য মুসলমান নিরাপদ থাকে। আমরা যদি এখন বর্তমানে যদি দেখি, যারা মুসলমান দাবি করতেছে তাদের অন্তরে, তাদের কাজের মধ্যে, তাদের জবান থেকে মানুষ নিরাপদ নয় এবং তাদের হাত থেকেও মানুষ নিরাপদ নয়। তাহলে দেখা যায় কারা মুসলমান? আজকে আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে যাই, হক্কানে রব্বানি আলেমে নায়েব রসুল যারা আমাদের শূন্য আকাবে রয়েছেন তাদের দরবারে গেলে দেখা যায় মানুষ এই ধরন হাদিস মতে মুসলমানের পরিচয় দিতে পারে। সকলে বলে আমিন।
আমরা শুনেছি উস্তাদুল উলামা আল্লামা নুরসাবা নঈমি রহমতুল্লাহ আলাইহের উনিশশো উনআশি সালের উননব্বই সালে ঘটনা আমি যেটা শুনেছি, তো আগে হইতে পারে এক যিনি বর্ণনা দিয়েছেন, ওরা বাইশ জনকে, কয়জনকে বুখারী শরীফের ওরা সনদ দিবেন, সিদ্ধান্ত হয়েছে আগামীকালকে দিবেন। সেখানে ওস্তাদুল উলামা আল্লামা সৈয়দ নুরসাবা নঈমি রহমতুল্লাহ আলাই যখন সবাই আসছেন, ওনাকে ওদেরকে বললেন, আমি তো বাইশ জনকে সবক দেওয়ার কথা ছিল, কিন্তু আমি আরেকজনকে দিতে হবে যিনি আমার কাছে পড়ে নাই, কিন্তু আল্লাহর পীর হাবিব বলছেন ওনার আল্লাহর পীর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইটা হাদিস শুনিয়েছেন। কয়টা হাদিস? দুইটা হাদিস শুনিয়েছেন, ওনাকেও দিতে হবে। তো ওই ধরনের ওই যে হাস্তির কথা বলছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে কবুল করছেন, ওই ধরনের হাস্তি এখানে আছেন। তো আমরা চিনতে হবে, ফিরের দরবারে গিয়ে আদর রক্ষা করতে হবে।
আল্লামা ফরহাদাবাদীর উসিলাই মিলাদুন্নবী মাহফিল জাঙ্গা জাঙ্গা করে নগরের এর আবার আল্লামা ফরহাদাবাদীর মিলাদুন্নবীর বিরুদ্ধে লিখে যে মৌলভী ফয়জুল্লাহ বাবির মিলাদুন্নবীর বিরুদ্ধে মৌলভী ফয়জুল্লাহ আটহাজারী মেহল গ্রামের এই মৌলভী ফয়জুল্লাহ আটহাজারী দারুল দারুল মইনুল ইসলাম মাদ্রাসার ছাত্র, আবার এতুন ফরি দেওয়ান ওয়াবি মাদ্রাসার মধ্যে ফত্য গিয়ে তুনাইর আবার আটহাজারী মধ্যে ইবে ফন্না বাড়ি ইবে আটহাজারী মাদ্রাসায় মুফতি সাহেব বহুত বড় হুজুর, কিন্তু থান এলাম দ্বারাই আল্লাহ রসুল নচিনে। বড় হুজুর ফজুল্লাহ সাহেবে আল্লাহ আল্লাহ রসুল নচিনে। যদি চিন্তু আল্লাহ মিশা হতা হইবে শক্তি রাখে, এই হতা ফজুল্লাহ নলিখত। এই এই খুবিস ফয়জুল্লাহ নানি জাহেল মরদুদ আলমর ধুকতুন বাসি বেলাই যে জিবে লেখি বেলে আল্লামা ফরহাদাবাদী। আল্লামা ফরহাদাবাদীর মোহাম্মদ গেলে আরা শুনি যে মাথা ঠিক থাকুম আলমর আল্লাহ এলম দিব, যদি আলমল আল্লামা ফরহাদাবাদীর মোহাম্মদ করে ইতার এলম যে আল্লাহ বেসুমার বরকত দেব। হনক মশলা বুঝু নয় আল্লামা ফরহাদাবাদীর যদি মোহাম্মদ করে তো ইবে তো শরীয়তের মশলা বুঝে চাই যাবে।
আল্লামা ফরহাদাবাদীর উসিলাই শরীয়তের মশলা অদ অদ বুঝতে পারবে। যারা আলেম নয় শরীয়তর এদিকে কিছু মুলসেব মদস ফজি উলে টাইটেল ফজি আর চট্টগ্রামের ভিতরে মদসের ভিতরে এদিকেও কিছু মুলসেব শরীয়ত আলেম নয় ফজি হিসেবে মুলসেব হয়ে যায়, মুলসেব খাওয়া যাতে ফরহাদাবাদীর এবারত লেখা ন বুঝে। ফরহাদাবাদীর বাইফুতে ইমামুল সুন্নাহ আল্লামা শেরে বাংলা রহমতুল্লাহ যে ফরহাদাবাদীর পরিচয় দিই এই এবারত ন বুঝে, ওন আন্দা মুলিসেব। এই আন্দা মুলিসেবতুন বাঁচি ফেললেই আল্লাহর রহম করম করি ফেললেই ফরহাদাবাদী যদি মহব্বত গড় হয় এ মুলিসেব আন্দা গুণ হঠাৎ বাঁচিব, আল্লামা ফরহাদাবাদীর চিনিব, সাথে সাথে ফরহাদাবাদীর বাইফুত ইমামুল সুন্নাহ আল্লামা সৈয়দ মোহাম্মদ তাজুল হক আল কাদরি এইবার চিনিব।
মাইজভান্ডারী কেবলা কাবার খলিফা বাহারুল উলুম আল্লামা ফরহাদাবাদী কেবলা কাবার আগামী সাতাশে অগ্রহায়ণ বারোই ডিসেম্বর পবিত্র বার্ষিক উরস শরীফ অনুষ্ঠিত হবে। এই উরস শরীফ ফরহাদাবাদ দরবারের সাজ্জাদানশীন বাবাজান আল্লামা ফরহাদাবাদ আল্লামা সৈয়দ মুজাম্মেল হক শাহ ফরহাদাবাদীর নির্দেশে আঞ্জুমানে ফরহাদাবাদী শাহ ফৈজিয়া মুজাম্মেলিয়া তরিকত কমিটির ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয় এবং এই উরস শরীফ তদারকিতে আমি এবং আমার বড় ভাই পীরজাদা মৌলানা সৈয়দ মুকাম্মেল হক শাহ ফরহাদাবাদীর তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়। এই উরস শরীফ পরিচালনা করার জন্য উরস শরীফ একটা বিশাল আয়োজন। এই উরস শরীফ পরিচালনা করার জন্য এই দরবারের আশেক ভক্তকে আমরা বিভিন্ন দায়িত্ব দিয়ে থাকি। কাউকে মাজার শরীফের দায়িত্ব দিই, কাউকে ভান্ডারখানায় তবরুক বিতরণে শৃঙ্খলা বিভাগে, হাদিয়া জবাহের মধ্যে এবং মাহফিল পরিচালনা করার জন্য বিভিন্ন জনকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দিয়ে থাকি। আপনারা মুফতি আজম আল্লামা ফরহাদাবাদীর উরস শরীফে এই কমিটির পক্ষ থেকে যা দায়িত্ব দেওয়া হয় সুশৃঙ্খলভাবে সেই দায়িত্ব পালন করবেন।
সে ফরহাদাবাদী সম্পর্কে নতুন করে আমি নগণ্য বা আমরা বলার তেমন কোনো সুযোগ নাই। আর এই বছর উরস শরীফ আপনারা সবাই জানেন জুমাবার তথা শুক্রবার পড়েছে। ইনশাআল্লাহ আমরা যেটা উরস শরীফের বাস্তবতার প্রেক্ষিতে এই দরবারের মধ্যে যে উরস শরীফ আমরা আগের দিন রাত থেকে শুরু করে মাজার শরীফ গোসল দেওয়া হয়, আমাদের বিশেষ করে আমাদের পক্ষ থেকে বাবাজান কেবলার সদারতে মাজার শরীফ গোসল আঞ্জাম দেওয়া হয় এবং পাশাপাশি পরের দিন সকাল থেকে হাদিয়া জবে থেকে শুরু করে আশেকান ভক্ত জায়রিন থেকে শুরু করে খতমে কোরআন এবং বিশেষ করে বিভিন্ন সময় কয়েকবার বিশেষ বিশেষ সময়ে মিলাদ শরীফের আয়োজন মাজারে পাকে। পাশাপাশি আমাদের ইন্তেজামের পক্ষ থেকে এই দরবারের মধ্যে তিনটা ইন্তেজামে উরস শরীফ উদযাপন হয়। আলহামদুলিল্লাহ সুশৃঙ্খলভাবে, কখনো কোনো বিশৃঙ্খলা এই পর্যন্ত আমাদের এই বয়সের মধ্যে খুবই কম হয় নাই। তো আশা করি এই বছর ইনশাল্লাহ খুবই সুশৃঙ্খলভাবে এই উরস শরীফ ইনশাল্লাহ আমরা উদযাপন করতে পারবো। সকলে বলে আমিন।
মক্কা শরীফ এক রাকাত নামাজ পড়লে এক লাখ রাকাত, মদিনা শরীফ এক লাখ এক লাখ ফইলি পঞ্চাশ হাজার। আবার মদিনা শরীফ মক্কা শরীফ এক একখান গুণ করলি এক লক্ষ গুণ গুণ পাইবে, কিন্তু মক্কা শরীফ মদিনা শরীফ একখানে একখান। ইয়ে রহমতুল্লাহ আলামিনের দরবার যে বেকন কি লাগে আর তো শক্তি নেই ও। আগে জায়গায় বা জায়গায় বিভিন্ন জায়গায় গেছি, কত জানা না বললাম, এখন তো বহুত জন অসুবিধা করে জানতে পারি। এতলা পয়সা সুন্দর করে আইবেন, জাকজমক করে আনা, জাকজমক করে আইবেন, জাকজমক করে খাইবেন, জাকজমক করে নিবেন, বস কথা জলদি।